মানুষ যাবে কোন দিক দিয়ে? এটা তো ফুটপাত, মানুষের যাতায়াতের রাস্তা।
কি করে গরিব মানুষ हम लोग কমাচ্ছি।
এটা কি ফুটপাত না? ফুটপাতে তো করে কমে খাওয়া না, ফুটপাতে বসাটা লিগাল না ইলিগাল?
করে খাই খাইছে এই আর এই তো বুঝি সবই আমাদের পেট আছে তো এই।
এখানে যে আখের দোকান বেচছো, এটা কোথায়?
রোডে।
কোন রোড?
Bidhan road.
Bidhan road. এটা কি মানুষ যাবে কোন দিক দিয়ে? কে দিয়েছে পারমিশন বসার?
পারমিশন কই দেয় না।
ফুটপাত দখল ও পার্কিং জটের জাঁতাকলে শিলিগুড়ির বিধান রোড, বিপাকে পথচারী ও ব্যবসায়ীরা। সকালে ফুটপাত থেকে সরিয়ে দেওয়া হলেও বিকেল হলেই ফের ফিরে আসে একই চিত্র। শিলিগুড়ি শহরের ব্যস্ত রাস্তাগুলিতে প্রতিদিনই এভাবে ফুটপাত দখল করে বেআইনি ব্যবসা চলতে থাকায় চরম সমস্যায় পড়ছেন সাধারণ পথচারীরা। প্রশ্ন উঠছে, ব্যস্ত রাস্তায় ফুটপাত দখল হয়ে থাকলে মানুষ নিরাপদে চলাফেরা করবে কিভাবে? ফুটপাত দখল শুধু পথচারীদের সমস্যাই বাড়াচ্ছে না, শহরের প্রধান রাস্তাগুলিতে যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে। ট্রাফিক পুলিশ প্রায়ই অভিযান চালিয়ে ফুটপাত দখলকারীদের সরিয়ে দিলেও পুলিশের চোখের আড়াল হলেই আবার আগের মতোই ফুটপাত দখল করে বসে পড়ছেন তাঁরা। সোমবার দুপুরে এমনই একটি ছবি ক্যামেরাবন্দি হয়েছে খবরের ঘন্টার মোবাইলে। শিলিগুড়ির বিধান রোডে ফুটপাত জুড়ে কার্যত পার্কিং হয়ে উঠেছে। স্কুটি বা বাইক পার্ক করার কোনো নির্দিষ্ট জায়গা নেই, তার মধ্যেই ফুটপাত দখল করে নির্বিঘ্নে চলছে বেআইনি ব্যবসা। ফুটপাত দখল, পার্কিং সংকট ও লাগাতার যানজটের জেরে ক্রেতাদের বড় অংশই এখন বিধান মার্কেট, হিলকার্ট রোড কিংবা বিধান রোড এলাকায় কেনাকাটা করতে অনীহা প্রকাশ করছেন। ফলে দিনকে দিন বিধান মার্কেট ও সংলগ্ন এলাকার ব্যবসার পরিস্থিতি তলানিতে ঠেকছে। এমনিতেই একাংশ ক্রেতা শপিং মল বা অনলাইনে কেনাকাটায় অভ্যস্ত, তার উপর শহরের প্রধান রাস্তায় এই ধরনের অব্যবস্থা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অভিযোগ উঠছে, ফুটপাত দখল করে বসা কিছু ব্যবসায়ী এখন তাদের ব্যবসার ক্ষতির অজুহাতে বিধান রোড এলাকায় পার্কিং করতেও বাধা দিচ্ছেন। বিধান রোড সংলগ্ন এনআর সেক্টর এলাকায় ফুলবাজারের তরফে রণপদ সেন সহ অন্যান্য ফুল ব্যবসায়ীরা জানিয়েছেন, ফুটপাত দখল করে চলা বেআইনি ব্যবসার কারণে তাদের ব্যবসা মার খাচ্ছে। পার্কিং সমস্যার জেরে বহু ক্রেতাই ফুলবাজারে ঢুকতে চাইছেন না। তারা পুলিশ ও প্রশাসনের কাছে এই বিষয়ে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন। অন্যদিকে ফুটপাত দখল করে বসে থাকা ব্যবসায়ীদের বক্তব্য, তারা গরিব মানুষ, কোনো রকমের রোজগার করে সংসার চালান। কিন্তু তাদের এই যুক্তির পাল্টা প্রশ্ন তুলছেন সাধারণ পথচারীরা। তাহলে মানুষের স্বাভাবিক চলাচলের অধিকার কোথায় যাবে? তার কোনো সদুত্তর দিতে পারছেন না ফুটপাত দখলকারীরা। সব মিলিয়ে শিলিগুড়ি শহরে পার্কিং সমস্যা, ফুটপাত দখল এবং যানজট ক্রমশই গুরুতর আকার ধারণ করছে। চিকেন নেক হিসেবে পরিচিত এই শহরে যদি পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেয় এবং কোনো বড় বিপর্যয় ঘটে, তখন কি এই সমস্যাগুলির যথাযথ উত্তর পাওয়া যাবে? এই প্রশ্নই এখন শহরবাসীর।
আপনার কোথায়কার এই জায়গাটা, কি প্রবলেম কি?
আমাদের মার্কেটের ভিতরে তো লোক আসবে কি করে, কাস্টমার আসারই একটু অসম্ভব হয়ে গেছে। ফুটপাত তো দখল হয়ে যাচ্ছে বারবার, ফুটপাতে বসে ব্যবসা করছে। একবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে, কিছু লোক উঠে যাচ্ছে, আবার নতুন লোক বসে যাচ্ছে। দেখলাম কয়েকদিন ধরে পুলিশের টহল চললো, কিন্তু ওই এক ঘন্টা আসেন, দেখেন, উঠান, আবার যেই রাম সেই রহিম, একই রকম অবস্থা। এভাবে কি আমাদের ব্যবসা করা যায়? ভিতরে যারা দোকানদার আছে, এত টাকা খরচ করে ব্যবসা, দোকান ভাড়া, লাইট ফাইট দিয়ে।
কোথায় আপনাদের এটা?
আমাদের বিধান মার্কেট এনআর সেক্টরের সামনে, আপনার ওল্ড ফিশ মার্কেটের সামনে।
আপনাদের কি ব্যবসা?
আমাদের ফুলের ব্যবসা।
আপনার নাম?
রাম রণপদ সেন।
এই দখলটা হয়ে আছে কোথায়?
ফুটপাতটা দখল হয়ে যাচ্ছে, রাস্তাটাই মেনলি বিধান মার্কেটটা, বিধান রোডটা।
কোন রাস্তা? কি নাম? হ্যাঁ,
আর এই জন্য বিধান মার্কেটে ঢোকা অসম্ভব হয়ে যাচ্ছে, কাস্টমার আসতে পারছে না, আমরা ব্যবসা করতে পারছি না ঠিকমতো, কাস্টমার কমপ্লেন করছে, আমরা বারবার ওদের ওয়ার্নিং দিচ্ছি, বলছি, কিন্তু ওরা শুনছে না। পুলিশ।
কি নাম?
हाँ, लाल बाबू,
নাম কি? লালবাবু। বাড়ি কোথায়?
हैदरपाड़ा,
হাজারপাড়া। অরিজিনাল বাড়ি কোথায়?
बिहार,
বিহার। বিহারে কোথায় বাড়ি?
मधुबनी,
মধুবনী।
এই চানা বাদাম,
এটা কোন জায়গা?
বিধান মার্কেট,
রোডটার নাম কি?
বিধান রোড।
পারমিশন আছে?
পারমিশন তো নাই, পারমিশন তো নাই।
হ্যাঁ, তো এটা বেআইনি না? মানুষ যাবে কোন দিক দিয়ে? এটা তো ফুটপাত, মানুষের যাতায়াতের রাস্তা।
কি করে গরিব মানুষ हम लोग কমাচ্ছি,
तो लोग जाएगा कहाँ से? आदमी लोग जाएगा कहाँ से?
हम लोग तो गरीब क्या करेंगे।
গরিব। হ্যাঁ, কি নাম কি?
हाँ।
অসিত কুণ্ডু, অসিত কুণ্ডু।
হ্যাঁ,
আমি ওই যে এই গামছা টামছা টুকটাক করে বেশি
কোন জায়গা এটা?
বিধান রোড।
এটা পারমিশন আছে?
না দাদা,
এটা কি ফুটপাত না? ফুটপাতে করে কমে খাওয়া না, ফুটপাতে বসাটা লিগাল না ইলিগাল?
আমাদের করে খাই এই আর সে তো বুঝি সবই আমাদের পেট আছে তো এই জন্য করে
মানুষ চলবে কোন দিক দিয়ে?
ওটে যাচ্ছে নিজে যায় বেশি।
মানুষের যাতায়াতের রাস্তা রাখতে হবে তো। কত করে কাকা? হ্যাঁ, কি নাম কি?
আমার নাম বাবলু।
কিসের দোকান?
এই আখের দোকান, আখের জুস দোকান,
তো এখানে যে আখের দোকান বেচছো, এটা কোথায় বসছো?
রোডে, বিধান রোড।
কোন রোড? Bidhan Road. এটা কি ফুটপাত?
ফুটপাত না, ফুটপাত ছাড়া।
এটা ফুটপাত না? মানুষ যাবে কোন দিক দিয়ে? কে দিয়েছে পারমিশন বসার?
পারমিশন कोई नहीं है।
আমার নাম চণ্ডীচরণ সাহু।
হ্যাঁ, কি সমস্যা?
আমাদের খুবই অসুবিধা হয়েছে, বারবার বলি আর শুনেই না।
কি অসুবিধা?
এই যে আমাদের কাস্টমার আসতে অসুবিধা হয়, গাড়ি ফাড়ি রাখতে দেয় না কাস্টমারকে এই ফুটপাতওয়ালারা।
কারা?
হ্যাঁ, কি করছে ফুটপাতওয়ালারা?
এই আর কি। ওই যে আপনার গাড়ি রাখতে দেয় না, কাস্টমার আসবে, কাস্টমারকে একটা সাইকেল থেকেও আসতে পারে না কাস্টমার।
কোন জায়গা এটা?
এটা আপনার ওই এই সামনেই, দোকানের সামনেই।
কি নাম জায়গার?
এটা আপনার বিধান রোড।
Bidhan Road, Siliguri.
হুম।
Footpath তো শিলিগুড়ি শহরে ফুটপাত বলে আর কিছু নেই, সব ফুটপাত দখল হয়ে গেছে। বারবার উচ্ছেদ হয়, পুলিশ এসে উচ্ছেদ করে, আবার এরা বসে। কাস্টমার যদি এসে বিধান রোডে কোথাও একটা স্কুটি বা বাইক দাঁড় করার তো জায়গা নাই, কোথায় দাঁড় করাবে, কোথায় দোকানে কি কিনবে, একটা জঘন্য পরিস্থিতি শহরের।